আজ আবারও বৃহস্পতিবার। আমি দোতলার একটি বেলকনিতে বসে বসে আকাশ দেখছি। আকাশে আজ একটিও তারা নেই। বৃহস্পতিবার এলে তারাগুলো কোথায় যেন উধাও হয়ে যায়। মাঝে মাঝে ইচ্ছে করে তারাদের মতো কোথাও একটাই আমিও উধাও হয়ে যাই। সিগারেটের আগুন দিতে দিতে আমি ক্লান্ত হয়ে উঠেছি। কথাটি সম্পূর্ণ সত্য না হতেও পারে, তবে তোমার চলে যাওয়ার দৃশ্য দেখতে দেখতে আমি ক্লান্ত। এ কথা ছিটে ফোটাও মিথ্যে নেই। বৃহস্পতিবার এলে পৃথিবীর শরীরের দিকে আমি তাকাতে পারি না। বিশ্বাস করো, তাকাতে পারি না। এত কান্না, এত হাহাকার নেওয়া যায় না। কোনো অপরাধ নেই মানুষগুলোর। কেবল এক চিমটি ভালোবাসার স্বপ্ন দেখেছিল, বিশুদ্ধ হৃদয় নিয়ে নাম লিখিয়েছিল প্রেমের কাছে, আর তাতেই সর্বনাশ হয়ে গেছে। এক একটা মানুষ থেতলে যাওয়া হৃদয় নিয়ে অর্ধমৃত হয়ে বেঁচে আছে এই পৃথিবীতে। বৃহস্পতিবার এলে মনে পড়ে তোমার কথা। এমন সব মিথ্যা নিখুঁত সত্যের মতো করে বলেছিলে। মনে পড়ে, মনে পড়ে তোমার কান্না ভেজা চোখের কথা। মৃত মানুষের জন্য মানুষ বোধহয় এভাবে কাঁদে না। আমাকে হারানোর ভয়ে এমন বিস্ময়কর কান্নায় ভেসে যেতে, আমাকে নিয়ে দুঃস্বপ্ন দেখা এক একটা রাত্রিতে শিশুর মতো হাউমাউ করে ভেঙে পড়তে মনে পড়ে। অথচ অথচ সেই তুমি আজ অন্যের ঘরে লাল রঙেতে সেজে বেজে চলছে, অন্য কেউ তোমার হাত ধরে হাঁটছে, কপালে চুমু খায়, রিকশায় ছুটে চলে পার্কে, রেস্তোরাঁয় খোপায় তুলে দেয় ফুল, সৌন্দর্যের প্রশংসা করে। অন্য কারো সন্তান পেটে ধরো, অন্য কারো সাথে হাসি কান্না ভাগাভাগি করো, মেতে ওঠো দারুণ সব উৎসবে। আমার ঘর তামাকের সাথে, সংসার অন্ধকারের সাথে, মেতে উঠি নিঃসঙ্গতার সাথে। বৃহস্পতিবার এলে নিজেকে দেউলিয়া মনে হয়, মনে হয় কেউ আমাকে আমার কাছ থেকে চুরি করে নিয়ে গেছে। এই মস্ত বড় পৃথিবীতে খালি পাক খাচ্ছি। বিরহ আমাকে দিনকে দিন আরো মাতাল করে তুলছে, অথচ আমার বেঁচে থাকার কথা ছিল তোমার সঙ্গে। ভাত ঘুমের ছোট্ট সংসার। বৃহস্পতিবারের রাতে আমরা ঘুরতে যাওয়ার জন্য নির্দিষ্ট স্থান নির্বাচিত করতাম। আমাদের প্রথম সন্তান ছেলে না মেয়ে হবে সে নিয়ে বাজি ধরতাম। ছোটখাটো খুনসুটিতে মেতে উঠতাম। তুমি ফোন করে তাগাদা দিতে স্নো আর মুদিবাজার মনে করে নিয়ে এসো, সাথে একটি গোলাপ। অথচ হলো কি দেখো, তামাকের ঘর, অন্ধকারের সংসার, নিঃসঙ্গতার উৎসব। অথচ এত কিছু চাইনি, চেয়েছিলাম তোমাকে।